হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তালেবুল হোসাইন বরাবর মতোই চলে আসছি আপনাদের প্রিয় চ্যানেল Hello Chattogram থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পিঠা উৎসব। চাঁদগাঁও আবাসিক বি ব্লকের অফিসের মাঠে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে পিঠা উৎসব। হঠাৎ করে আসলে যাওয়া ওখানে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছি, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে মোটামুটি সব ধরনের পিঠার ব্যবস্থা করা হয়েছে, একদম সব ধরনের পিঠা এখানে আছে। আপনারা দেখতে থাকুন, আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি। যদিও প্রচণ্ড ভিড় ছিল, আসলে অনেক ভিড়, অনেক লোকজন ছিল ওখানে, তো যার জন্য হয়তো বা একদম মনের মতো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি, বা ট্রাই করছি, অনেক ট্রাই করছি মোটামুটি দেখানোর জন্য। এইটা আসলে প্রতি বছর এখানে হয়, তো আপনারা যারা আশেপাশে আছেন চাইলে আসতে পারেন। এটা আগামীকালও থাকবে, স্টার্ট হয় 3টা থেকে এবং রাত 10টা পর্যন্ত চলে। এখানে আসলে পুরনো ঐতিহ্যবাহী পিঠাগুলোর সাথে নতুনত্ব যোগ করছেন, অনেক ধরনের চেঞ্জ আনার চেষ্টা করছেন সবাই। তো মোটামুটি ভালো লাগছে, ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন আমাদের পিঠা উৎসব। আর যদি যারা আশেপাশে আছেন তারা আগামীকাল চলে আসতে পারেন। এখানে অনেকগুলো স্টল আছে, আমি নাম দেখানোর চেষ্টা করছি, আপনারা নামগুলো দেখতে পাবেন। প্রতিটা স্টলের নাম দেখানোর চেষ্টা করছি আমি, এবং প্রতিটা স্টলের মোটামুটি সবকটা পিঠাই শো করার জন্য যথেষ্ট চেষ্টা করছি। বাকিটা যা সম্ভব হয়েছে আর কি। দেখতে থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন।
এটা আমার কথা। কোথায়?
আমার মেয়েরাও গেছে ওখানে। আম্মু তুমি কি খাইছো?
আমি নাস্তা খাচ্ছি।
হ্যাঁ, নাস্তা খাইছি। আর কি খাইছো? পপকর্ন খাইছো? আর
আর চিংড়ি।
চিংড়ি খাইছো? গুড। চিংড়ি না তো, এটা হচ্ছে কি কাঁকড়া, কাঁকড়া।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর আর কি খাইছো? কেক খাইছো না? কেক খাইছো, গুড। আমার ছেলে কি খাইছো তুমি বাবা? আমার ছেলেরা গেছে, বলো কথা বলো, কি খাইছো বলো।
পপকর্ন খাইছি, কাঁকড়া খাইছি, এরপরে আমি কাপ কেক খাইছি।
হুম হুম, গুড। তোমার কেমন লাগছে এগুলা?
মজা আছে অনেক।
অনেক মজা আছে না? তোমার বন্ধুদেরকে দেখছো ওখানে?
অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে ওখানে।
গুড। এটা আসলে সিডিএ মাঠের পাশে যেহেতু চাঁদগাঁবাসীকে মোটামুটি সবাই এখানে গেছেন, অনেক ফ্যামিলি, এবং এখানে আমার বাচ্চাদের ফ্রেন্ড সার্কেল, ওদের সাথে দেখা হয়ে গেছে অনেকের সাথে।
ওভারঅল মোটামুটি অনেক ভালো লাগছে বিষয়টা। এখানে সব ধরনের পিঠার সাথে পরিচিত হওয়া যায়, বাচ্চারাও দেখে। সব ধরনের পিঠা মোটামুটি এখানে আছে, একদম নতুনত্ব আছে। এই যে কেকগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে, নতুনত্ব আনছেন ওনারা কেকের মধ্যে। ওকে ঠিক আছে, তোমরা যাও। আর একটা ড্রেসের ইয়া দেখলাম এখানে, শতরঞ্জি আছে, একটা স্টল আছে জাস্ট ড্রেসের, শতরঞ্জি সেল করে ওরা। তো বিভিন্ন ধরনের মেলাতে আসলে হচ্ছে, এবং সেটা চট্টগ্রামের বিভিন্ন আনাচে কানাচে অনেক সময় অনেক মেলা হয়। আসলে সবগুলো তো আমাদের জানা থাকে না, বা হয়তো বা মেমোরি থাকে না, তো সেজন্য হয়তো সবগুলো তুলে ধরি না, বাট যেটুকু পসিবল হয় আমি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে বিরিয়ানি সেল করতেছেন ওনারা, প্যাকেট করে এনে বক্স করে করে বিরিয়ানি। তো আসলে ভালো লাগে, আমাদের মহিলা উদ্যোক্তারা অনেক বেশি এগিয়েছে এখন, অনেক ধরনের অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন ওনারা। প্রায় সবগুলো স্টলে দেখলাম যে আপুদের দখলে, যেটা সত্যি কথা, সবগুলো স্টলে আপুদের, এবং আপুরা যথেষ্ট সুন্দর করে গোছানো একটা উদ্যোগ নিয়েছেন ওনারা। এবং প্রত্যেকটা স্টলে দেখলাম যে গোছানো, নতুনত্ব আনার চেষ্টা করছেন সবাই, এবং এতে করে দেখা যাচ্ছে যে অনেক ইমপ্রুভ হচ্ছে অনেক কিছুই। আর একটা মজার লক্ষণীয় হচ্ছে যে আপুদের সাথে কিন্তু ওনাদের ফ্যামিলির লোকজন ওনাদেরকে হেল্প করতেছেন। তবে আমরা আশা করবো যে আপুদের এই উদ্যোগগুলো সফল হোক, সবাই ওনাদের থেকে কেনুক। এবং এখানে প্রচুর বেচাকেনাও হচ্ছে, অনেকে কিনছেন, অনেকে কিনতেছেন বা অনেকে অ্যাড্রেস নিচ্ছেন। আর ওনাদের খাবারের মানগুলো যথেষ্ট ভালো, যেহেতু কম্পিটিশন কাজ করতেছে এখানে, মোটামুটি খাতে কে ভালো করবেন এই ধরনের একটা কম্পিটিশন কাজ করতেছেন। এবং ওনারা অনেক বেশি গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। প্রাইসটা হয়তো একটু আসলে বেশি মনে হচ্ছে আমার, বাট হয়তো বা যেহেতু ওনারা 100% মেনটেন করে করতেছেন সব কিছু, সেজন্য হয়তো একটু প্রাইসটা একটু বেশি হতেই পারে। দেখতে থাকুন মেলা প্রাঙ্গণ, চাঁদগাঁও আবাসিক বি ব্লক আবাসিক অফিসের পাশের মাঠেই হচ্ছে ফুড উৎসব, পিঠা উৎসব।
আসলে প্রচুর ভিড় ছিল, যার জন্য খুব ক্লোজলি শ্যুট করা পসিবল হয়নি। আর আমি যেহেতু নিজেই আসলে মোবাইল হাতে থাকা মোবাইল দিয়ে ভিডিও করি, সো যতটুকু পসিবল হয় আমি নেওয়ার চেষ্টা করছি। ওই দিন শর্ট টাইমের মধ্যে অনেক সুন্দর করে গোছানো স্টলগুলো সব যথেষ্ট ভালো লাগছে। এই স্টলটা হচ্ছে সিডিএ স্কুলের বাচ্চারাই করছেন মেবি। পুরো মেলা প্রাঙ্গণ আপনারা দেখতে পাচ্ছেন এখন। এই যে মাঠ, এই মাঠটা পুরোটাই স্টল। এখানে প্রায় 50টা মতো স্টল আছে, 50টা না হয়তো 25টা, লাস্ট পর্যন্ত দেখবেন আপনারা, আমার ঠিক একুরেট মনে নেই, সরি, লাস্ট হয়তো 25টার মতো স্টল আছে। এটা দুদিন থাকবে, আজকে এবং আগামীকাল।
চমৎকার চমৎকার সব কেক, ওনারা হোমমেড কেকগুলো আনছেন। এই যে স্টলটাতে অনেকগুলো পিঠা, অনেকগুলো আইটেমের পিঠা আছে এখানে, অনেকগুলো নামও জানি না এই ধরনের পিঠা। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই সহযোগিতা আমাদেরকে হয়তো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, একটা স্বপ্ন পূরণের সিঁড়ি হিসেবে কাজ করবে। এই যে একটা স্টল আছে, এখানে দেখলাম যে ম্যাট্রেস বা এই জাতীয় জিনিসগুলো সেল করতেছেন এখানে, কুশন, ম্যাট্রেস এগুলো। এই যে কেকগুলো খুবই সুন্দর, অনেক গুছানো, অনেক সুন্দর কেক, সুন্দর করে করা। ওদের স্টলটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর স্টল হয়েছে এটা।
এবং এখানে অনেক অনেক ভিড় ছিল তখন। আর এই স্টলে তো ঢুকতে পারলাম না, এত ভিড়, এত ভিড় ছিল যে এখানে ভিতরে ঢোকাটা আসলে পসিবল ছিল না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা সাথে ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞ এবং আশা করছি সামনে সাথে থাকবেন। এবং আপনাদের জন্য আমি নতুন নতুন এ ধরনের যখনই চট্টগ্রামে কিছু চোখে পড়বে আমি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। সবসময় আপনাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি যেহেতু সব কিছু নিজেই করি, হয়তোবা সব কিছু খুব মনের মতো করে হয় না, তারপর আমি চেষ্টা করব আস্তে আস্তে ইমপ্রুভ করার, যদি আপনার সাথে থাকেন। আমার চ্যানেলটা যদি গ্রো করে আপনাদের সবার সহযোগিতায় ইনশাল্লাহ সব কিছু করে নিব। এটা হচ্ছে জুস বার ছিল একটা। সবাইকে ধন্যবাদ, আশা করি আমার সাথে থাকবেন। সামনে কোনো নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হবো আবার। আসসালামু আলাইকুম।